বাতায়ন পাশে গুবাক তরু সারি, kazi nazrul islam. বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগার সাথী, ওগো বন্ধুরা পাণ্ডুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলিমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। অস্ত আকাশ অলিন্দে তার শীর্ণ কপোল রাখি, কাঁদিতেছে চাঁদ মুসাফির জাগো নিশি আর নাই বাকি। নিশীথিনী যায় দূর বন ছায় তন্দ্রায় ঢুলু ঢুলু, ফিরে ফিরে চায় দুহাতে জড়ায় আধারের এলোচল। চমকিয়া জাগি ললাটে আমার কাহার নিঃশ্বাস লাগে, কে করে বেচন তপ্ত ললাটে কে মোর শিয়রে জাগে। জেগে দেখি মোর বাতায়ন পাশে জাগিছে স্বপনচারী, নিশীথ রাতের বন্ধু আমার গোবাক তরুর সারি। তোমাদের আর আমার আখির পল্লব কম্পনে সারা রাত মোরা কয়েছি যে কথা বন্ধু পড়িছে মনে। জাগিয়া একাকী জ্বালা করে আঁখি আসিত যখন জল, তোমাদের পাতা মনে হতো যেন সুস্থল করতল। আমার প্রিয়া, তোমার শাখার পল্লব মর্ম মনে হতো যেন তারই কণ্ঠের আবেদন সকাতর। তোমার পাতায় দেখেছি তাহারই আখির কাজল লেখা, তোমার দেহের মতন দিগল তাহার দেগের রেখা। তব ঝির ঝির মির মির যেন তারই কুণ্ঠিত বাণী, তোমার শাখায় ঝুলানো তারির শাড়ির আঁচলখানি, তোমার পাখার হাওয়া তারই অঙ্গুলি পরশের মতো নিবিড় আদার ছাওয়া। ভাবিতে ভাবিতে ঢুলিয়া পড়েছি ঘুমের শ্রান্ত কোলে, ঘুমায় স্বপন দেখেছি তোমার এই সুমের ঝালর দোলে। তেমনি আমার সিথানের পাশে দেখেছি স্বপনে তুমি গোপনে আসিয়া গিয়াছ আমার তপ্ত ললাট চুমে। হয়তো স্বপনে বাড়িয়েছে হাত লইতে পরশখানি, বাতায়নে ঠিকই ফিরিয়া এসেছে লইয়াছি লাজখানি। বন্ধু, এখন রুদ্ধ করিতে হইবে সে বাতায়ন, ডাকে পথ হাকে যাত্রীরা কর বিদায়ের আয়োজন। আজি বিদায়ের আগে আমারে জানাতে তোমারে জানিতে কত কিছু সাজ জাগে। মর্মের বাণী শুনি তবু শুধু মুখের ভাষায় কেন জানিতে চায় ও বুকের ভাষারে লোভাতুর মন হেন। জানি মুখে মুখে হবে না মোদের কোনোদিন জানা জানি, বুকে বুকে শুধু বাজাইব বেদনার বীণা পানি। হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতিকে তোমার যদি গো আমার তাতে হৃদয় ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, হারা মমতাজে লয়ে কারো প্রেম রচে যদি তাজমহল, বলো তাহে কার ক্ষতি।
তোমাকারে লইয়া সাজাবো না ঘর, সৃজিব অমরাবতী। হয়তো তোমার শাখায় কখনো বসেনি আসিয়া পাখি, তোমার কুঞ্জে পত্র কুঞ্জে কোকিল উঠেনি ডাকি। শূন্যের পানে তুলিয়া ধরিয়া পল্লব আবেদন, জেগেছে নিশীথে জাগেনি তো সাথে ধুলিকে হবাতায়ন। সব আগে আমি আসি তোমারে চাহিয়া, জেগেছি নিশীথ গিয়াছে গো ভালোবাসি। তোমার পাতায় লিখিলাম আমি প্রথম প্রণয় লেখা, এইটুকু হোক সান্ত্বনা মোর হোক বা না হোক দেখা। তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না, কোলাহল করি সারা দিনমান কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিঃস্ব আপনার মনে পড়িব একাকী গন্ধবে দূর দূর। শুধাইতে নাই তবু শুধাই আজিকে যাবার আগে, ওই পল্লব জাপড়ি খুলিয়া তুমি কি অনুরাগে দেখিস আমারে দেখিয়াছি যবে আমি বাতায়ন খুলি, হাওয়ায় না মোর অনুরাগে তবু পাতা উঠিয়াছে তুলি। তোমার পাতার হরিৎ আঁচলে চাঁদিনী ঘুমায় যাবে, মূর্ছিতা হবে সুখের আবেশ সে আলোর উৎসবে। মনে কি পড়িবে এই ক্ষণিকের অতিথির কথা আর, তোমার নিঃশ্বাস শূন্য এ ঘরে করিবে কি হাহাকার। চাঁদের আলো, চাঁদের আলোর বিশ্বাস কি গো লাগিবে সেদিন চোখে, খড়খড়ি খুলি চেয়ে রবে দূর অস্ত অলোক লোকে। অথবা এমন করি দাঁড়ায় রহিবে আপন ধ্যানে সারাদিন মান ভরি। মলিন মাটির বন্ধনে বাঁধা হয় অসহায় তরু, পদতলে ধুলি ঊর্ধ্বে তোমার শূন্য গগন মরু। দিবসে পুরুষ রৌদ্রের দাহে নিশীথে ভিজিছ হিমে, কাঁদিবারে নাই শক্তি মৃত্যু আফিমে পড়িছ ঝিমে। তোমার দুঃখ তোমার এই যদি বন্ধু ব্যথা না হানে, কি হবে রিক্ত চিত্ত ভরি আমার ব্যথার দানে। ভুল করে কভু আসিলে স্মরণে অমনিতা যেও ভুলি, যদি ভুল করে কখনো মোর বাতায়ন যায় খুলি, বন্ধ করিয়া দিও পুনতার তোমার জাফরি ফাঁকে, খোঁজো না ধারে গগন আধারে মাটিতে পেলে না যাকে।
কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নৃত্য উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নব প্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায়, আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়।